গুরুদাসপুর নাটোর থেকে পাঠালেন ইনভার্টার সার্ভিসিং করার জন্য বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের দেখাচ্ছি ইনভার্টার সার্ভিসিং কিভাবে করা হয়। তো এই ইনভার্টারটি পাঠিয়েছে গুরুদাসপুর নাটোর থেকে। তো এই ইনভার্টারের মধ্যে কি কি অবস্থা, তো এই ইনভার্টারটা দেখতেছি এখানে অনেকগুলো পার্টস চেঞ্জ করা, অথচ এটা সম্পূর্ণ করতে পারেনি, বেশ কিছু পার্টস খুলে প্যাকিং করে পাঠিয়েছে। তো সে যে এই ভাইটি এই ইনভার্টারটি পাঠিয়েছে তার যারা সে চেষ্টা করেছে মেরামতের জন্য, সে মেরামত সম্পূর্ণ করতে পারেনি। তো আমার কাছে নিয়ে আসার পর প্রথমে আমি আগে টিএল চারশো চৌরানব্বই নাম্বারের আইসি চেঞ্জ করে দিলাম। আইসি চেঞ্জ করার পর আমি দেখতেছি এটার যে বাইসিং ভোল্টেজ সেটা সঠিক আছে কি না। এটা সঠিক যদি থাকে সেই ক্ষেত্রে আমি এটাতে মসফেটগুলো লাগাবো। তো আইসি চেঞ্জ করার সঙ্গে সঙ্গে এটার বাইসিং ভোল্টেজ চলে আসছে। এই আইসিটি চেঞ্জ করা হলো এসি আউটপুট সেকশনের। তো এই আইসি চেঞ্জ করার পর বাইসিং ভোল্টেজ ক্লিয়ার হওয়ার পর আমি এসি আউটপুট সেকশনে আটশো চল্লিশ নাম্বারের মসফেট ব্যবহার করছি। এগুলো আমার চায়না থেকে নিয়ে আসা খুব ভালো মানের মসফেট। এই মসফেটগুলো আমি কয়েকটি মিটার দ্বারা টেস্ট করি, তারপরে এই ইনভার্টারগুলোতে লাগাই। মাল্টিফাংশন মিটার দিয়ে আমি টেস্ট করেছি এই মসফেটগুলো, অ্যানালগ দিয়েও টেস্ট করি, ডিজিটাল দিয়েও টেস্ট করি। মাল্টিফাংশন মিটার দিয়ে টেস্ট করলে মসফেটের ভেতরে ওহমস কত আছে, ক্যাপাসিট্যান্স কত আছে, এই সকল বিষয়গুলো জানা যায়। তারপরে বলা যায় মসফেটের কোয়ালিটিটা কেমন। আমরা মাল্টিমিটার দিয়ে কিন্তু শুধু জানতে পারি মসফেটটা ভালো আছে না খারাপ আছে, কিন্তু মাল্টিফাংশন মিটার দ্বারা আমরা বুঝতে পারবো মসফেটের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবো। তো যারা মেকানিক আছেন তারা অবশ্যই মাল্টিফাংশন মিটার কিনবেন, এমনকি মাল্টিফাংশন দিয়ে মসফেটের গুণগত মানগুলো যাচাই করতে পারবেন। তা আমরা এই বিষয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি এর আগের ভিডিওতে, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যারা দেখার আগ্রহ আছে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন।
এই ভিডিওতে যে ইনভার্টারটা দেখছেন এটা বাইরে জেলা থেকে পাঠিয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে থেকে আমার সার্ভিস সেন্টারে ইনভার্টারগুলো সার্ভিসিং করে নেওয়ার জন্য পাঠিয়ে দেন অনেক ভাই। তাদের মতো যাদের নষ্ট ইনভার্টার আছে তারা আমার এই শপে এই সকল ইনভার্টারগুলো সার্ভিসিং করার জন্য পাঠাতে পারেন। আমার ঠিকানা বগুড়া সদর, Salam electronics, Lutfar mansion market. তো প্রত্যেক এইটা কিন্তু সিরাজুল ইসলাম নামের একজন পাঠিয়েছেন মেরামতের জন্য। তো এরকম অনেকে আছে এই সকল ইনভার্টার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকেন মেরামতের জন্য। এইটা আরেকটি জহিরুল ইসলাম নামের ভাইয়ের, আর এটা কেশবপুর থেকে এক ভাই পাঠিয়েছে। তো এই সকল ইনভার্টারগুলো কিন্তু আমি সার্ভিসিং করে থাকি। সার্ভিসিং হওয়ার পর আমি যে যে জেলা থেকে পাঠাই সে জেলায় পাঠিয়ে দিয়ে থাকি। কেউ যদি সার্ভিসিং করে নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ইনভার্টারটা খুলে এর মধ্যে আমি চকলেট দেখতে পেলাম, মনে হয় সে যার এই ইনভার্টার সে চকলেট বিক্রয় করে, এই ধরনের কিছু হতে পারে, ওই জন্য চকলেট দিয়েছে। তো আমি এই সকল ইনভার্টার দীর্ঘদিন যাবৎ মেরামত করে আসছি। যে সকল ইনভার্টার বাইরে থেকে পাঠাই সেই সকল ইনভার্টারের কিছু ফুটেজ আমি তুলে ধরি আমার এই ইউটিউব চ্যানেলে। আর সরাসরি প্রত্যেক দিন যে ইনভার্টারগুলো আমার দোকানে আসে সেগুলোর ভিডিও আমি করি না, কারণ ভিডিও করা একটু কষ্টকর বিষয়ই হয়ে দাঁড়ায়। কাজ করা আবার ভিডিও করা, দোকানের ছেলেপেলে ঠিক মতো আসে না, একা একা ভিডিও করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো যাই হোক বন্ধুগণ, যারা এই ইনভার্টারগুলো পাঠিয়ে থাকেন, আমি ইনভার্টারগুলো কীভাবে মেরামত করি, কী সমস্যার কারণে তারা মেরামত করতে পারেনি, এই বিষয়গুলো তুলে ধরি। তো যারা ইনভার্টার মেরামত করে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ।